সাম্প্রতিক সময়ে গাজায় ইসরায়েলি আগ্রাসন মানবজাতির ইতিহাসের অন্যতম কালো অধ্যায় রচনা করেছে। দীর্ঘ পনেরো মাস একটানা গণহত্যা চালিয়ে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি দিলেও মাত্র দুই মাসের মাথায় ইসরায়েল আবারও গাজায় ভয়াবহ হামলা শুরু করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গাজা গণহত্যার ভিডিওগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাবে। কিন্তু এত ধ্বংসযজ্ঞের পরেও ইসরায়েলের মন ভরছে না। তারা বহু আগেই গাজাকে সম্পূর্ণ মাটিতে মিশিয়ে দিয়েছে। এখন সেখানকার ফিলিস্তিনি বাসিন্দাদের পুরোপুরি হত্যা করার আগে হয়তো ইসরায়েল ক্ষান্ত হবে না। আধুনিক যুগের সবচেয়ে বড় মানবতাবিরোধী অপরাধ করেও ইসরায়েল কিভাবে এখনও টিকে আছে এবং এই ধ্বংসযজ্ঞের আসলে শেষ কোথায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ফিলিস্তিনের গাজায় চলমান জাতিগত নিধন শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর। পশ্চিমা গণমাধ্যম থেকে শুরু করে ইসরায়েলপন্থীরা বিষয়টিকে এমনভাবে উপস্থাপনের চেষ্টা করে যেন ফিলিস্তিনের সমস্যা শুরুই হয়েছে সাত অক্টোবর থেকে। তার আগে যেন ইসরায়েল ফিলিস্তিনিদের উপর কোনো অবিচারই করেনি। বাস্তবতা হল, এই সংঘাত শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র জন্মের সূচনা লগ্ন থেকে। জাতিসংঘের প্রস্তাবনার মাধ্যমে ইসরায়েল একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করলেও ইসরায়েলের জন্মের পর প্রথম যে কাজটি করেছে তা হল জাতিসংঘের প্রস্তাবনার অবমাননা। জাতিসংঘের প্রস্তাবে ফিলিস্তিনিরা জনসংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে নিজেদের মাতৃভূমির মাত্র তেতাল্লিশ শতাংশ অঞ্চল দেওয়া হয়েছিল। অন্যদিকে উড়ে এসে জুড়ে বসা ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূখণ্ডের সাতান্ন শতাংশ অঞ্চল দিয়ে দেওয়া হয়। অথচ সেই সময়ই ইসরায়েল ফিলিস্তিনের তেয়াত্তর শতাংশ অঞ্চল দখল করে নেয়। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর থেকে ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ সেটেলমেন্ট গড়ে তুলে একটু একটু করে সমগ্র ফিলিস্তিন ভূখণ্ডকেই গিলে খেয়েছে ইসরায়েল। এমন অন্যায়ভাবে ইসরায়েলিরা যে ফিলিস্তিনের মানচিত্র চিবিয়ে খেয়েছে, জাতিসংঘে তার বিরুদ্ধে বহুবার নানা ধরনের প্রস্তাব পাশ হয়েছে। শুধু ফিলিস্তিনের জমি দখলই নয়, খুন, হত্যা, লুটতরাজ আর নানা ধরনের অন্যায়ের বিরুদ্ধে আপত্তি জানিয়ে দুই হাজার তেরো সালের মধ্যেই জাতিসংঘের মানবাধিকার পরিষদ ইসরায়েলের বিরুদ্ধে পঁয়তাল্লিশটি রেজুলেশন পাশ করেছে। জাতিসংঘের মানবাধিকার পরিষদ United Nations Human Rights Council বা ইউএনএইচআরসি গঠনের পর থেকে সারা বিশ্বের যতগুলো অন্যায়ের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে, শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধেই তার চেয়ে অনেক বেশি নিন্দা জ্ঞাপন করা হয়েছে। তার মানে জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে ইসরায়েলের মতো এককভাবে এত বেশি মানবতাবিরোধী অপরাধ আর কোনো সন্ত্রাসী সংগঠনও করেনি। বিগত দীর্ঘ আটাত্তর বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর যে আগ্রাসন চালিয়ে আসছে তার ইতিহাস পশ্চিমা গণমাধ্যমে প্রচার করা হয় না। তাদের মতে সবকিছুর সূত্রপাত হয়েছে সাত অক্টোবর থেকে, আর তার আগে যেন ইসরায়েল কিছুই করেনি।
সাত অক্টোবরের আগেও বহুবার ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত চরমে উঠেছে। তবে একাধিক আরব ইসরায়েল যুদ্ধ ছাড়া ফিলিস্তিনের সাথে ইসরায়েলের সংঘাতগুলো মোটেও যুদ্ধ ছিল না, সেগুলো ছিল ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ। সাত অক্টোবর দুই হাজার তেইশ তারিখে হামাসের আকস্মিক আক্রমণের আগে ইসরায়েল ও হামাসের মধ্যে সর্বশেষ বড় সংঘর্ষ ঘটে দুই হাজার একুশ সালের মে মাসে। ইসরায়েলের দাবি, সে সময় হামাসের সাথে যে যুদ্ধবিরতি হয়েছিল, সাত অক্টোবরের হামলার মাধ্যমে হামাস সেই শান্তি চুক্তি ভঙ্গ করেছে। অথচ এটি একটি নির্জলা মিথ্যা কথা। সাত অক্টোবরের হামাসের হামলার মাত্র বারো দিন আগে ইসরায়েল গাজায় একটানা তিন দিন বিমান হামলা চালিয়েছে এবং চার অক্টোবর গাজার বিপুল সংখ্যক মানুষের পায়ের গোড়ালিতে গুলি করে আহত করা হয়। এই কাজটি ইসরায়েল নিয়মিত করে থাকে। শুধু গাজা নয়, এমনকি পশ্চিম তীরেও দুই হাজার তেইশ সালে ইসরায়েল এত পরিমাণ ফিলিস্তিনিকে হত্যা করেছিল যে মানবাধিকার সংস্থাগুলো দুই হাজার তেইশ সালকে সবচেয়ে ভয়াবহ বছর হিসেবে বর্ণনা করেছিল। আর এর সবকিছুই ঘটেছিল সাত অক্টোবর হামাসের হামলার আগে। তার মানে সাত অক্টোবর হামলার মাধ্যমে হামাস পূর্ববর্তী যুদ্ধবিরতি ভঙ্গ করেনি, বরং ইসরায়েল সাত অক্টোবরেরও দুই সপ্তাহ আগে থেকে বিমান হামলা চালিয়ে বর্তমান সময়ের সবচেয়ে ভয়াবহ মানবতাবিরোধী অপরাধের সূচনা করেছিল। ইসরায়েল তার স্বভাবসুলভ মিথ্যাচার দিয়ে অন্যায় গণহত্যাকে বৈধতা দেওয়ার সকল চেষ্টা করেছে। শুধুমাত্র হামাস নিধনের নামে বিশ লক্ষাধিক গাজাবাসীর জীবনকে প্রকৃত নরকে পরিণত করেছে। হাসপাতালের নিচে হামাসের সামরিক ঘাঁটি আছে বলে দাবি করে গাজার প্রায় সকল হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিশ্বমানবতার ঝান্ডাবাহী পশ্চিমা প্রতারকেরা একটিবারও প্রশ্ন তোলেনি, হামাস নিধনের নামে কেন লক্ষাধিক গাজাবাসীকে হত্যা করা হলো, কেন হামাস নির্মূল করতে গিয়ে সমগ্র গাজা মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। ইসরায়েলের কাছে যদিও এই প্রশ্নেরও উত্তর আছে। ইসরায়েলের যুক্তি হল, গাজাবাসী যেহেতু হামাসকে ভোট দিয়ে গাজার ক্ষমতায় বসিয়েছে, তাই এর কর্মফল সবাইকে ভোগ করতে হবে। কিন্তু এই বিষয়টিও সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ ফিলিস্তিনের সর্বশেষ নির্বাচন হয়েছিল দুই হাজার ছয় সালে। বর্তমানে গাজার অধিকাংশ বাসিন্দাই শিশু, অর্থাৎ দুই হাজার ছয় সালে তাদের জন্মই হয়নি এবং দুই হাজার ছয় সালে যারা নির্বাচন দেখেছে তাদেরও অধিকাংশেরই সে সময় ভোট দেওয়ার বয়সই হয়নি। তাই অধিকাংশ গাজাবাসী হামাসকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। শুধু তাই নয়, প্রায় দুই দশক আগের সেই নির্বাচনেও হামাস গাজার সংখ্যাগরিষ্ঠ ভোট পায়নি। তার মানে ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্ররা একের পর এক মিথ্যাচার ছড়িয়ে গাজায় সর্বকালের সবচেয়ে ভয়াবহ মানবতাবিরোধী অপরাধ করে যাচ্ছে।
ইসরায়েলি শিশুদের ছোটবেলা থেকে ফিলিস্তিনিদের সম্পর্কে নেতিবাচক ধারণা দিয়ে বড় করা হয়। তাদেরকে শেখানো হয় ফিলিস্তিনিরা আসলে মানুষ নয়, তারা মানুষের চেয়ে এক ধাপ নিচের প্রাণী। বেশিরভাগ পাঠ্যবই ও শিক্ষা মাধ্যমে ফিলিস্তিনিদের চিত্র তুলে ধরা হয় নেতিবাচকভাবে। তাদের কখনো সন্ত্রাসী, কখনো হুমকি, আবার কখনো অনুপ্রবেশকারী হিসেবে উপস্থাপন করা হয়। ইসরায়েলি ভাষাতাত্ত্বিক জেরুজালেম হিব্রু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নুরিত পেলেদ তার গবেষণায় বলেছেন, ইসরায়েলি পাঠ্যবইগুলোতে ফিলিস্তিনিদের চিত্রায়ন প্রায় সর্বদাই বিকৃত। সেখানে ফিলিস্তিনিদের জীবন, কষ্ট, সংস্কৃতি কিংবা ইতিহাস সম্পর্কে কিছুই শেখানো হয় না, বরং তাদের চেহারা, পোশাক এবং কথাবার্তার মাধ্যমেও এমন বার্তা দেওয়া হয় যেন তারা বিপজ্জনক বা অগ্রহণযোগ্য। তাই ফিলিস্তিনিদেরকে হত্যা করা দোষের কিছু নয়। তাছাড়া ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে আমালেক হিসেবে সম্বোধন করে। আমালেক বলতে মূলত হিব্রু বাইবেলে বর্ণিত একটি জাতিকে বোঝানো হয়, যারা ইসরায়েলিদের চিরশত্রু হিসেবে পরিচিত। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নিধনের প্রসঙ্গে আমালেক শব্দটি উল্লেখ করেছিল। বাইবেলের বর্ণনা অনুযায়ী আমালেকরা মিশর থেকে বের হওয়ার পর ইসরায়েলিদের উপর আক্রমণ করেছিল। এই ঘটনার পর ঈশ্বর মুসা নবীকে নির্দেশ দেন যে আমালেকের নাম সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে। সে কারণে ফিলিস্তিনিদের হত্যা করা ইসরায়েলি বাহিনী তাদের পবিত্র দায়িত্ব মনে করে। নির্বিচারে এত এত মানুষ হত্যার জন্য ইসরায়েলিরা মোটেও অনুতপ্ত তো নয়ই, বরং এই মানবতাবিরোধী অপরাধ ঘটানোর জন্য তারা গর্ববোধ করে। ইসরায়েলি ইতিহাসবিদ ইলান পাপে বলেছেন যে ইসরায়েল তার জায়নবাদী এজেন্ডা বাস্তবায়নের শেষ পর্যায়ে পৌঁছে গেছে, কারণ যে কোনো বৃহৎ সাম্রাজ্য বা ঔপনিবেশিক শক্তি তাদের পতনের আগে সর্বোচ্চ সহিংসতা তৈরি করে। অতীতে মিশরীয় সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, মঙ্গল সাম্রাজ্য, এমনকি ব্রিটিশ সাম্রাজ্য পর্যন্ত সকল প্রতাপশালীর পতন হয়েছিল তাদের নিজেদের তৈরি সহিংসতার মধ্য দিয়ে। সৃষ্টিকর্তা নির্যাতিত মানুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না। ফিলিস্তিনের অসহায় মানুষের দুর্দশা যত বাড়ছে, আল্লাহর সাহায্য তত নিকটে আসছে। তাই ইসরায়েল পাপাচারের সীমা ছাড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে আসলে নিজেদের ধ্বংসই আরও ত্বরান্বিত করছে। বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব সম্পর্কে কি কেন কিভাবে বেশ কিছু ধারাবাহিক ভিডিও আছে। এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে ইসরায়েলের আগ্রাসনের ঐতিহাসিক প্রেক্ষাপট আরও ভালোভাবে বুঝতে পারবেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।